একদম ইউনিক একটা স্টাইলিশ সেট, ভীষণ সুন্দর দেখতে। মিডিলে দুদিকে এরকম বিডস দিয়ে করা আছে আর ব্যাকে এরকম বপিস দিয়ে গাঁথাই করা, ভীষণ সুন্দর দেখতে। সীতাহারটা দেখে নাও। আর এই লকেটটাতে দেখো ডবল পার্ল দিয়ে গাঁথাই করা যাচ্ছে, ডবল পার্ল দিয়ে এরকম ঘুঙরু ঘুঙরুর মতো করা আছে, যার জন্য কিন্তু সীতাহারটার লুকিংটা আরও কিন্তু বেশি ভালো লাগছে। তোমরা যে কোনো কালারের শাড়ির সাথে পরো এগুলো, হোয়াইট বললে হোয়াইট বা এই যে ময়ূরকণ্ঠী কালার বা রেড, ব্ল্যাক, লাল কালার, যে কোনো কালারের সাথে পার্ল সেট কিন্তু যায়। তো এই সীতাহারটা দেখে নাও, ভীষণ সুন্দর, একদম ইউনিক স্টাইলিশ একটা সীতাহার, সাথে এরকম ইয়াররিংস যাচ্ছে। ইয়াররিংসটাও কিন্তু সেম প্যাটার্নেরই একটা ইয়াররিংস যাচ্ছে, দুল ইয়াররিং, ভীষণ সুন্দর দেখতে সীতাহারটা। প্রাইস যাচ্ছে only two two zero zero. সীতাহারটা price যাচ্ছে অনলি বাইশশো টাকা। ভীষণ সুন্দর দেখতে সীতাহারটা, ডিজাইনটা দেখে নাও। যাদের লাগবে এসএস নিয়ে বুক করবে, স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। সিওডি কোথাও অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্ট করে আমাদের বুকিং করতে হয়। ওয়েস্ট বেঙ্গলে যারা প্রোডাক্ট পেয়েছে তারা জানে দু থেকে তিন দিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে প্রোডাক্ট পৌঁছে যায়। আউট অফ ওয়েস্ট বেঙ্গল হলে চার দিনের মতো টাইম লাগবে, চার থেকে পাঁচ দিন। এই হচ্ছে ইয়াররিংসটা দেখো, ভীষণ সুন্দর দেখতে সীতাহারটা। প্রাইস যাচ্ছে only two two zero zero, বাইশশো টাকা দাম যাচ্ছে।